হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দেখো আমাদের ঝিঙ্গে বাড়িতে সার দেওয়া হবে, জল দেওয়া হবে, সব রকম প্রস্তুতি নেওয়া হচ্ছে। দেখো আমাদের যে ঝিঙ্গে গাছ আছে, ঝিঙ্গে গাছগুলো একটু বড় হয়ে গেছে, তার সাইডে দেখো সার দিচ্ছি, কারণ একটু দূরেও দিচ্ছি, দেখতেই পেলে তোমরা। কারণ যদি ওর ঝিঙ্গে গাছের গোড়ায় দিই তাহলে কিন্তু সব গাছ মরে যাবে, এই জন্য একটু দূর থেকে সার দিচ্ছি আর কি। এটা নিয়ম দেওয়ার, কারণ অনেকটাই দূর থেকে দেখো ওখানে গাছ এক চাক্ষর দূরে এইটা দিচ্ছি, সারটা দিচ্ছি। এবার সারটা অনেক রকম সার মেশানো আছে, ইউরিয়া, ডিএপি, তারপরে আরও অনেক রকম সার আছে, কিন্তু ওটা ওই চারধার থেকেই দিচ্ছি, এক চাক্ষর ছাড়া, গাছের এক চাক্ষর ছাড়া সার দিচ্ছি। সবাই মিলে দিচ্ছি, আমি, বাবা, ভাই আর তোমাদের দাদা ভাই সবাই দিচ্ছি। আর মার তো শরীর ভালো নয়, মাও দিচ্ছে না, আর আমার ছেলেকে একটু লক্ষ্য রাখছে, এই জন্য আমরা সবাই দিচ্ছি। আর বাবা আর ভাই খালি গায়ে আছে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না, এই জন্য খুব তাড়াতাড়িও হচ্ছে। আর এতগুলো চারা মানে একা দেওয়াও সম্ভব নয় সবাই মিলে না দিলে, কারণ অনেক বড় বাড়ি, আর এবারে উঁচু করাও হয়েছে জমিনের মাটি নিয়ে। এই দেখো সার দেওয়ার পরেই কিন্তু ওই যে সারগুলো দেখা যাচ্ছিলো ওগুলো বৃষ্টি হলে সব ধুয়ে যাবে, আর কোনো গাছেরও উপকার হবে না। এই জন্য কী করলাম, সার দেওয়ার পরে সব গাছে মাটি চাপিয়ে দিচ্ছি, সাইডের মাটিগুলো নিয়ে চাপিয়ে দিচ্ছি। সব একটু ভেঙে ভেঙে, আরও কোনো কোনো সব বড় বড় মাটি চালা হয়ে আছে, ওগুলো সব চাপিয়ে দিচ্ছি, যাতে বৃষ্টি বৃষ্টি না মানে হলে যাতে না ধুয়ে যায়। এবার কিন্তু সার দিলেও মানে শুধু সার এই মাটি দিলে হবে না, তোমাদেরকে যদি খাবার দিই, খাবারের সঙ্গে যদি না জল দিই তোমরা পারবে খেতে? সেরকমভাবে ওদেরও খাবার দিয়ে দিয়েছি, ওর ওপরে একটা মাটিও চাপা দিয়ে দিয়েছি, এর ওপরে এবার জল দিতে হবে। এবার জলটা তো এখন আজকে তো বিকেলে দিচ্ছি সার, এবার এই সার দেওয়ার পরে বিকেলে জল দেবো বা রাত্রে জল দেবো, আমাদের যখন টাইম হবে তখন দেবো, কারণ আমাদের তো চারদিকেরই কাজ আছে। আবার বাবা ভাই আর তোমাদের দাদা ভাই ওরা সবাই দোকানে চলে যাবে, আর আমি একা অত বড় বাড়িতে মানে সম্ভবও নয় যে একা জল দেবো, তাই পরে দেবো। দেখো কিন্তু গাছগুলো অনেক বড় হয়ে গেছে, সব দেখো গোল করে যতটা সার দিয়েছি গোল করে সুন্দর করে মাটিগুলো চাপিয়ে দিচ্ছি। আর খুব বড় বড় হয়ে গেছে গাছগুলো। আবার কিছুদিন পরেই তো দেওয়া হবে। এই যে বাবা ভাই কি হবে জানি না, দেখিয়ে দিয়েছি, খালি গায়ে আছে। কিছুদিন পরেই দেখো বাঁশ ফেলিয়ে রেখেছি, মানে দিয়ে দিয়েছি, ওগুলো পোতা হবে, মানে সব জাল টাঙানো হবে। আবার এই গাছের সাইডে এগুলো যে বাইবে তার জন্য ইটি দেওয়া হবে, লাঠি ফাটি, ওগুলো পরের স্টেপে তোমাদেরকে দেখাবো। কিন্তু তোমরা প্লিজ ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর আমি কিভাবে সার বা মাটি দিচ্ছি তোমরা দেখো। আর খুব কিন্তু কষ্ট হচ্ছে, তোমরা ভাবছো হয়তো যে এটা কোনো ব্যাপার নয়, কিন্তু খুবই কষ্ট হচ্ছে গরমে গরমে যে দিচ্ছি, এই রোদ্রুতে সার দেওয়ার পরে মাটি দেওয়া। আর কি বলো তো, এই গরমে কেন কষ্ট করছি? এখন যদি কষ্টটা করে রাখি তাহলে এটা তো বর্ষার সবজি, ওই বর্ষাকালে এই সবজিটা বেরিয়ে যাবে আর কিছু পয়সা পাবো আমরা, কারণ আমরা তো খেটে খাওয়ার মানুষ। আর এই জন্য আগে থেকে চাষ করছি যাতে বর্ষাকালে সবজিটা তাড়াতাড়ি বের করতে পারি, বেরোতে, আর মানে তখন কিছু পয়সাও হবে আর কি। এই জন্য এর তাপে গরমে কষ্ট করে কিন্তু গাছগুলোকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি। আর আমাদের জমিনটা মানে এই সবজি বাড়িটা তো নিচু ছিল খুব, গাছগুলোও মরে যেত, একটু না ব্যাঙ মুতে দিলেও <laughs> মানে ডুবে যেত। মানে কি ব্যাপারটা বলছি তোমরা হয়তো নিশ্চয়ই বুঝতে পারছো, এতটাই নিচু ছিল। এই জন্য ওই জমিনের মাটিটা দিয়ে, এই দেখো ওই পাশে যে জমিন আছে, আমরা যে ধান চাষ করেছিলাম ওইটাকে, ওই জমিনের মাটি দিয়ে, ওই সাইডের জমিনের মাটি দিয়েই এটাকে উঁচু করা হয়েছে ডোজার দিয়ে। কত সুন্দর আকাশটা হয়ে আছে দেখো, কিন্তু মেঘ মেঘ আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, দারুণ। এই দেখো বিকেলে অস্ত যাচ্ছে, মানে সূর্যটা ডুবু ডুবু করছে কিন্তু ডুবছে না। এই দেখো কত রকম সার মিশিয়েছি, ইউরিয়া, ডিএপি, তারপরে আরও কী সার আছে মেশানো হয়েছে। আমি যখন মেশানো হচ্ছিলো আমি কিন্তু দেখিনি, তাই আর বলতে পারলাম না তোমাদেরকে কি কি আছে। মোটে এই দুটো এসেছিলো, আমি দেখেছি।
দেখো গাছগুলো তো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখো, এই পাশেরগুলো ভাই আর বাবা মিলে দিয়ে দিয়েছে, যেখানে সেখানে বাকি ছিল আমি দেখো সেই পাশটা আবার ওই পাশের লাইনটা বাকি আছে দেখো ওখানে দিতে চলে গেছি, কারণ সবাই মিলে দিচ্ছি তো খুব সহজও হচ্ছে আর কিন্তু তাড়াতাড়িও হচ্ছে। এক ধার থেকে সবাই মিলে দিচ্ছি, ভাই এ পাশে দিচ্ছে, বাবাও পাশে দিচ্ছে, আমি।